আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, দেখে কি মনে হচ্ছে কি দেখতে যাচ্ছেন আজকের এই ভিডিওতে? বর্তমান সময়ে ঢাকা সিটির মধ্যে অন্যতম হাইপ তোলা প্লেস হচ্ছে bangabandhu military museum. বিনোদন ও শিক্ষা কেন্দ্র এ দুইয়ের পারফেক্ট কম্বিনেশন রয়েছে এই মিউজিয়ামটিতে। ডে ট্যুর প্ল্যানিংয়ের জন্য পারফেক্ট একটি প্লেস। কিভাবে যাবেন, কি দেখবেন এর বিস্তারিত তথ্য আরও থাকছে। অটোম্যানদের ঢাল তলোয়ার, যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, পলাশির যুদ্ধ, কাবা শরীফের গিলাফ, বাংলা তেসলাকার, সব নিয়ে আজকের এই ভিডিও। আপনি মিউজিয়ামটিতে যান বা না যান, এই ভিডিওটি হতে যাচ্ছে খুবই interesting, so don't skip it. চলুন তাহলে ঘুরে আসা যাক bangabandhu military museum থেকে। bijay sharoniর মোড় থেকে সংসদ ভবনের রোডটি ধরে এগিয়ে গেলে হাতের বামে পাবো নভ থিয়েটার। এর পাশেই রয়েছে Bangabandhu military museum. Ticket counter থেকে টিকিট সংগ্রহ করে নিলাম। আমরা অনলাইন থেকে টিকিট কেটে নিয়েছিলাম, আপনারা এসেও টিকিট কাটতে পারবেন। টিকিট প্রাইস বাংলাদেশিদের জন্য একশো টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা এবং আদার্স ফরেনারদের জন্য পাঁচশো টাকা। ও হ্যাঁ, অনলাইন থেকে টিকিট কাটলে অবশ্যই পেমেন্ট কিউআর কোডটি কাউন্টারে দেখিয়ে টিকিটটি সংগ্রহ করে নেবেন। এই পথটি দিয়ে আমরা এন্ট্রি গেটের দিকে এগিয়ে যাচ্ছি। এন্ট্রি গেটের আগেই সাইট ম্যাপ পাবেন, এখান থেকে মিউজিয়ামের কোথায় কি আছে সংক্ষেপে দেখে নিতে পারবেন। এন্ট্রি ল্যান্ডস্কেপটি খুবই নান্দনিকতার সাথে আর্কিটেক্ট সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। জাদুঘরে ঢুকতেই প্রথমে আছে বিজয় অঙ্গন। এখানে উঠে এসেছে বাংলাদেশের ভৌগোলিক ইতিহাস, কৈবল বিদ্রোহ থেকে নানান যুদ্ধের স্মারক, পলাশির যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, অপারেশন সার্চলাইট থেকে শুরু করে বড় বড় অপারেশনের প্রামাণ্য দলিল, বায়ান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তর সালের স্বাধীনতা পর্যন্ত ইতিহাসের বর্ণনা পাবেন। এখানে পলাশী যুদ্ধের ডেমো কামান প্রদর্শন করা হয়েছে। আমরা এখন প্রবেশ করলাম তোশাখানা জাদুঘর, মন্ত্রী পরিষদ বিভাগ। এই ফ্লোরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রাপ্ত উপহার সামগ্রী প্রদর্শন করা হয়েছে এবং তার উপরের ফ্লোরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক প্রাপ্ত বিদেশি উপহার সামগ্রী প্রদর্শন করা হয়েছে এবং বেসমেন্টে রয়েছে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক প্রাপ্ত উপহার সামগ্রী।
এখন আমরা মিউজিয়ামের অপর সেকশনের বেসমেন্টে চলে যাচ্ছি, যেখানে নৌবাহিনী গ্যালারি রয়েছে। এই গ্যালারিটি সবার কাছে আকর্ষণীয়। এখানে অনেক নৌকা ও জাহাজের রেপ্লিকা দেখতে পারবেন। এখানে নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম ও মুক্তিযুদ্ধে অবদান সম্পর্কে জানতে পারবেন। এখানকার অন্যতম আকর্ষণ একশো আশি ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটি শো। আমরা এখন প্রবেশ করছি একটি যুদ্ধ জাহাজের ককপিটে, যেখানে প্রবেশ না করলে কখনো বুঝতেই পারতাম না জাহাজের ককপিট থেকে সমুদ্র দেখার অনুভূতি কতটা সুন্দর। আমরা এখন চলে যাচ্ছি মিউজিয়ামের আন্ডার ওয়াটার ওয়ার্ল্ডে। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে। এখানে তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্রতলে। আপনি যদি ছবি তুলতে পছন্দ করেন তাহলে এই প্লেসটি আপনার জন্য স্বর্গরাজ্য। আমরা এখন চলে এসেছি মিউজিয়ামের সেনাবাহিনী ইতিহাস গ্যালারিতে। এই গ্যালারিতে প্রবেশ করা মাত্রই আপনার মনে হবে আপনি কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছেন। দর্শনার্থীদের জন্য মুক্তিযুদ্ধের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে শৈল্পিক উপস্থাপনার মাধ্যমে।
তোমায় খুঁজি আমি।
আমরা এখন চলে এলাম বিমান বাহিনী ইতিহাস গ্যালারিতে। এখানে ভয়ঙ্করভাবে দেখানো হয়েছে যুদ্ধের হত্যাযজ্ঞের কিছু নমুনা।
এখানে দেখানো হয়েছে আগের দিনের যুদ্ধে ব্যবহার করা গাড়ি, যেটি বর্তমান সময়ে জনপ্রিয় গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার সাইবার ট্রাক মডেলের গাড়ির সাথে অনেক মিল। কেকের মতো করে সাজানো হয়েছে যুদ্ধে ব্যবহারকৃত অস্ত্র। আমরা এখন চলে এসেছি জাতিসংঘ শান্তি মিশন গ্যালারিতে। শুধু মুক্তিযুদ্ধ নয়, দেশের নানা প্রাকৃতিক দুর্যোগ এবং জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে দেশের সশস্ত্র বাহিনীর রয়েছে অবদান। পার্বত্য চট্টগ্রামে শান্তি রক্ষায় রয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা। এখন আমরা মিউজিয়ামের মূল ভবন থেকে বের হয়ে যাচ্ছি। প্রতি শিফটে মাত্র তিন ঘন্টা সময় থাকে ঘুরে দেখার। ভেতরটা এতটাই বিশাল যে ভালো করে ঘুরে দেখার সম্ভাবনা খুবই কম। দেখার যেমন বিষয় আছে, তেমনি শেখারও আছে অনেক কিছু। আপনি এখানে ঘুরে আসুন পরিবার বা বন্ধুবান্ধব মিলে। এই জাদুঘরের স্থাপত্য শৈল্পী ও আন্তর্জাতিক মানের প্রদর্শনী আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।